আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চীনে আবারও দেখা দিয়েছে করোনা ভাইরাসের মতো ভয়ংকর এক ভাইরাস।
করোনা ভাইরাস সংক্রমণের পর চীনে এবার নতুন ভাইরাস ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, দেশটিতে হিউম্যান মেটাপনিউমোভাইরাস HMVP নামের একটি ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়েছে। এসব কারণে চীনে জরুরি অবস্থা জারি করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। চীনের স্থানীয় গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন পোস্টে বলা হচ্ছে, নতুন এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। এতে হাসপাতাল ও শ্মশানগুলোতে চাপ বাড়ছে বলেও দাবি করা হয়েছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে হাসপাতালে ভিড় বাড়ছে। কিছু ব্যবহারকারী জানিয়েছেন, influenza A, HMVP, mycoplasma pneumonia, COVID-19 ও একাধিক ভাইরাস চীনে ছড়িয়ে পড়েছে। এসব কারণে চীনে জরুরি অবস্থা জারি করা হয়েছে বলেও দাবি করা হচ্ছে। তবে এই বিষয়টি পুরোপুরি নিশ্চিত করা যায়নি বলে প্রতিবেদনে বলা হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, HMVP ভাইরাসের লক্ষণগুলো করোনার মতো হতে পারে। তারা এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম XSARS-CoV-2 নামের একটি হ্যান্ডেল থেকে বলা হয়েছে, চীন একাধিক ভাইরাসের উত্থানের মুখোমুখি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানিয়েছে, নিউমোনিয়া আক্রান্ত রোগী বাড়ায় ছোট আকারে একটি পর্যবেক্ষণ ব্যবস্থা পরিচালনা করছে। অপর্ণা বর্ষা, কালের কণ্ঠ।